বন্ধুরা, পেঁপে গাছ প্রতিস্থাপন করার পর থেকেই কি তোমরা দেখছো যে তোমাদের পেঁপে গাছগুলোর মধ্যে ভালো গ্রোথ হওয়া সত্ত্বেও এখনো তোমাদের পেঁপে গাছগুলোর মধ্যে ফুল বা ফল কিছুই আসতে শুরু করেনি? তোমরা কি দেখছো পেঁপে গাছের মধ্যে অল্প কিছু ফুল এবং ছোট ছোট পেঁপে ধরা মাত্রই সেই ফুল এবং ফলগুলি খুব অল্প দিনের মধ্যেই তোমাদের পেঁপে গাছ থেকে ঝরে যাচ্ছে? হাজারো চেষ্টা করেও তোমরা কি তোমাদের পেঁপে গাছের এই ফুল ও ফল ঝরাকে একেবারেই বন্ধ করতে পারছো না? তোমরা কি চাইছো তোমাদের পেঁপে গাছগুলোর মধ্যে মাত্র 90 দিনে প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে আনতে, গাছের ফুল ও ফল ঝরাকে বন্ধ করতে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের পেঁপে গাছগুলোকে ছোট করে রাখার কৌশলকে জানতে? তাহলে আজকের এই ভিডিওটাকে একটু স্কিপ না করে তোমাদের কিন্তু সম্পূর্ণ দেখতে হবে, কারণ আজ এই ভিডিওতে আমি এমন কয়েকটি উপায় তোমাদের বলবো যে উপায়গুলো তোমরা যদি তোমাদের পেঁপে গাছের মধ্যে এই সময় অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তোমাদের পেঁপে গাছকে তোমরাও ছোট করে রাখতে পারবে। এবং তার সঙ্গে সঙ্গে আজকের এই ভিডিওটাকে তোমরা সম্পূর্ণ দেখলে জানতে এবং বুঝতে পারবে মাত্র 2 টাকা খরচ করে আমরা আমাদের পেঁপে গাছের মধ্যে মাত্র 90 দিনে কিভাবে প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে আনতে পারবো। যে সমস্ত গাছের ফলন বৃদ্ধি হচ্ছে না সেই সমস্ত গাছের ফলনকে আমরা কিভাবে 2 টাকা খরচ করে বৃদ্ধি করতে পারবো। তো চলো আর সময় নষ্ট না করে জেনে নেওয়া যাক কি সেই টিপসগুলি যা আমাদের পেঁপে গাছকে ছোট করে রাখতে সাহায্য করবে এবং কি সেই 2 টাকা মূল্যের জিনিস যা প্রয়োগে আমরা আমাদের পেঁপে গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে আনতে পারবো এবং পেঁপে গাছের ফলনকেও আমরা এই সময় দ্রুত হারে বৃদ্ধি করতে পারবো। বন্ধুরা, আমাদের শুরুতেই মাথায় রাখতে হবে আমাদের পেঁপে গাছ যদি অত্যাধিক পরিমাণে লম্বা হয়ে যায় তাহলে সেই পেঁপে গাছের মধ্যে কিন্তু ফুল ফল সহজেই আসতে চায় না। যদিও বা কিছু ফুল ফল আসে, সেই ফলগুলোকে হারভেস্ট করার ক্ষেত্রে আমাদের কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। কিন্তু আমরা যদি আমাদের পেঁপে গাছকে এই সময় ছোট করে রাখতে পারি তাহলে কিন্তু সেক্ষেত্রে যেমন গাছের মধ্যে ফুল এবং ফলের সংখ্যা বাড়বে, তেমন সেই ফলগুলোকে হারভেস্ট করার ক্ষেত্রেও আমাদের কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না। তাই আমাদের একটা পেঁপে গাছকে প্রতিস্থাপন করার পর আমাদের গাছটাকে ছোট করে রাখার জন্য প্রথমে কিন্তু আমি তোমাদের বলেছিলাম যে গাছগুলোকে 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে বসাতে হবে। কিন্তু বন্ধুরা, আমাদের পেঁপে গাছকে শুধুমাত্র 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে প্রতিস্থাপন করলেই হবে না, তার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু বেশ কয়েকটি বিষয়কে আমাদের পেঁপে গাছ পরিচর্যা করার ক্ষেত্রে কিন্তু মাথায় রাখতে হবে। শুরুতেই আমাদের মনে রাখতে হবে যে পেঁপে গাছকে প্রতিস্থাপন করার পর থেকে যদি আমরা ঘন ঘন নাইট্রোজেনযুক্ত সারকে ব্যবহার করি, তাহলে কিন্তু আমাদের পেঁপে গাছ দ্রুত বৃদ্ধি হবে, কিন্তু গাছের মধ্যে কখনোই ফুল এবং ফল কিন্তু আসতে লক্ষ্য করতে পারবে না। তাই আমাদের প্রথম কাজ যেটা হবে, আমরা কিন্তু গাছের মধ্যে সঠিক খাবারকে সব সময় কিন্তু প্রয়োগ করব। কিন্তু এক্ষেত্রে নাইট্রোজেনযুক্ত সারকে আমাদের কিন্তু পেঁপে গাছ প্রতিস্থাপন করার পর থেকে খুব বুঝে বুঝে প্রয়োগ করতে হবে। অত্যাধিক পরিমাণে নাইট্রোজেন সারকে কখনোই কিন্তু পেঁপে গাছের মধ্যে আমাদের প্রয়োগ করলে চলবে না। আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু গাছের মধ্যে পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত সারকে সময় সময় কিন্তু প্রয়োগ করতে হবে। তবেই কিন্তু আমরা দেখব পেঁপে গাছ একটা নির্দিষ্ট উচ্চতা পর্যন্ত বৃদ্ধি হওয়ার পাশাপাশি প্রচুর পরিমাণে গাছে কিন্তু ফুল এবং ফল আসতে শুরু করবে। তো বন্ধুরা, এই প্রথম কাজটি করার পর যে 2 নম্বর কাজটাকে তোমাদের করতে হবে সেটা হলো বন্ধুরা, পেঁপে গাছ প্রতিস্থাপন করার পর থেকে আমাদের পেঁপে গাছের মাটির মধ্যে কিন্তু খুব বুঝে বুঝে জলকে প্রয়োগ করতে হবে। খেয়াল রাখতে হবে কখনোই যাতে আমাদের পেঁপে গাছের মাটি একেবারে ভিজে চপচপে না থাকে বা একেবারে শুকিয়ে খটখটে না হয়ে যায়। বন্ধুরা, আমাদের পেঁপে গাছের বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করার জন্য বা পেঁপে গাছগুলোকে আমাদের ছোট করে রাখার জন্য এরপর যে 3 নম্বর কাজটাকে আমাদের করতে হবে সেটা হলো পেঁপে গাছের মাটিকে আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে একবার করে খুশে দিতে হবে। আমরা যদি পেঁপে গাছের মাটিকে প্রত্যেক সপ্তাহে এই রকম খুশে একটু আলগা করে দিতে পারি, তাহলে এক্ষেত্রে যেটা হবে, আমাদের মাটির মধ্যে থাকা পেঁপে গাছের শিকড় বৃদ্ধি বিকাশ কিন্তু একটু কম হবে। তার ফলে গাছের বৃদ্ধিও আমরা অনেকাংশে কম করতে পারবো। দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি গাছের মাটিকে কিন্তু খুশে রেখেছি এবং তোমরা দেখতে পাচ্ছ আমার এই পেঁপে গাছটার বয়স কিন্তু মাত্র 1.5 মাস, কিন্তু 1.5 মাসের মধ্যে আমি পেঁপে গাছের বৃদ্ধিকে কিন্তু অনেকটাই কন্ট্রোল করতে পেরেছি। এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের দেখাই, দেখো পেঁপে গাছের গোড়া কিন্তু ধীরে ধীরে মোটা হচ্ছে। মানে আমি অলরেডি এই সব পরিচর্যাকে কিন্তু শুরু করে দিয়েছি এবং আমি আমার পেঁপে গাছের বৃদ্ধিকে কিন্তু নিয়ন্ত্রণ করেছি। এবং আমি আশা করছি মাত্র 3 মাসের ভেতর, মানে 90 দিনের ভেতর আমি আমার পেঁপে গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে আনতে সক্ষম হব। কিন্তু বন্ধুরা, গাছের বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করলেও গাছের মধ্যে ফুল আনার ক্ষেত্রে আমাদের কিন্তু সঠিক খাবারকেও এই সময় প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে এই পেঁপে গাছের জন্য মোট দুটি খাবারকে তৈরি করে আমি কিন্তু তোমাদের কাছে দেখাবো। আর সেই দুটি খাবারের মধ্যে থেকে মাত্র একটি খাবারকে তোমরা যদি তোমাদের পেঁপে গাছ প্রতিস্থাপন করার পর থেকেই প্রয়োগ করতে আরম্ভ করো, তাহলে কিন্তু পেঁপে গাছগুলোকে প্রতিস্থাপন করার পর থেকে মাত্র 90 দিনের ভেতরেই তোমরা তোমাদের গাছের মধ্যে কিন্তু ফুল এবং ফল আসতে লক্ষ্য করতে পারবে। তো কি সেই খাবারগুলি, চলো এক এক করে এবার আমরা সেটা দেখে নিই। তো শুরুতেই আমি যে খাবারটাকে নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব সেই খাবারটা হলো বন্ধুরা এটা। আর এই যে খাবারটাকে তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ, এই খাবারটাকে কিন্তু আমরা আমাদের বাড়ির মধ্যে বিনামূল্যে কিন্তু তৈরি করতে পারবো। আর এই খাবারটাকে তৈরি করে আমরা যদি পেঁপে গাছের মধ্যে মাত্র 15 দিন অন্তর অন্তর একবার করে ব্যবহার করে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের পেঁপে গাছ প্রতিস্থাপন করার পর থেকে মাত্র 90 দিনের ভেতরেই আমি গ্যারেন্টি দিচ্ছি কিন্তু ফুল এবং ফল আসতে শুরু করবে। তো এই খাবারটা কি খাবার, কি কি উপকরণ এই খাবারটাকে তৈরি করার জন্য আমাদের লাগবে, কি নিয়মে এই খাবারটাকে আমাদের পেঁপে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, তো চলো সময় নষ্ট না করে সেগুলোকে জেনে নেওয়া যাক। বন্ধুরা, শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা পাত্রের মধ্যে 1 লিটার কিন্তু জলকে নিয়ে নিয়েছি এবং এই 1 লিটার জলের মধ্যে আমি প্রথম যে উপকরণটাকে মেশাবো সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা দেখছো এটা হলো পাকা কলার খোসা, যে খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে potassium, calcium, magnesium, iron, phosphorus এবং বিভিন্ন ধরনের পুষ্টিমৌল। তো আমি এখানে দুটো পাকা কলার খোসাকে কিন্তু নিয়ে নিয়েছি এবং তোমাদেরও দুটো পাকা কলার খোসাকে নিতে হবে এবং ছোট ছোট টুকরো করে এই কলার খোসাগুলোকে তোমাদের কিন্তু জলের মধ্যে ভিজিয়ে দিতে হবে। তো এই কলার খোসাগুলোকে দিয়ে দেওয়ার পর আমাদের যে 2 নম্বর উপকরণটা এর সঙ্গে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা দেখছো এটা হলো চা পাতা। তো এই 1 লিটার খাবারকে তৈরি করার জন্য তোমরা 1 চামচ ফ্রেশ চা পাতা নেবে এবং চা পাতাটাকে নিয়ে তোমরা কিন্তু এই জলের মধ্যে ভালোভাবে কিন্তু প্রয়োগ করে দেবে। এবং এই চা পাতাকে নিয়ে নেওয়ার পর যে 3 নম্বর উপকরণটাকে আমাদের নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটাকে তোমরা দেখছো এটা হলো বন্ধুরা গুড়, যে গুড়কে আমরা বাড়িতেই সকলে খেয়ে থাকি। তো বন্ধুরা, এক্ষেত্রে তোমরা কিন্তু পুরাতন গুড়কে সংগ্রহ করবে। এই যে গুড়টা তোমরা দেখছো এটা কিন্তু আমার 1 বছরের পুরাতন গুড় এবং এই গুড়টা থেকে হালকা কিন্তু মোদো মোদো গন্ধ ছাড়ছে। তো তোমরা যদি পুরাতন গুড় না পাও সেক্ষেত্রে তোমরা ফ্রেশ গুড়কেও ব্যবহার করতে পারো, কিন্তু পুরাতন গুড় ফেলে তাহলে এই খাবারটা কিন্তু আরো সুন্দরভাবে তোমরা তৈরি করতে পারবে। তো এক্ষেত্রে আমরা এই গুড়কে কেন ব্যবহার করব? তো বন্ধুরা, এই পচা গুড়ের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের খনিজ উপাদান থাকে। তো এক্ষেত্রে আমরা যদি গুড়কে ব্যবহার করি তাহলে আমরা যেমন এই সমস্ত খনিজ উপাদানকে গাছের মধ্যে প্রোভাইড করতে পারবো, তেমন এই গুড় আমাদের কিন্তু যে কোনো খাবারের মধ্যে গুড ব্যাকটেরিয়াকে তৈরি করতে সাহায্য করবে। তো আমরা এই 1 লিটার খাবারকে তৈরি করার ক্ষেত্রে আমরা কিন্তু 3 থেকে 4 চামচ গুড়কে আমরা কিন্তু প্রয়োগ করে দেবো। তো দেখো আমি কিন্তু গুড়কে দিয়ে দিলাম এবং এই গুড়কে দেওয়ার পর আমাদের যেটা করতে হবে, এই খাবারটাকে আমাদের কিন্তু 7 থেকে 8 দিনের জন্য একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রেখে দিতে হবে। তো 7 থেকে 8 দিন পর যখন আমরা দেখব যে এই খাবারটার রংটা সম্পূর্ণ কালো বর্ণের হয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে এই খাবারটা থেকে একটু পচা পচা গন্ধ উঠছে এবং তার সঙ্গে সঙ্গে কলার খোসাগুলো পচে গিয়ে একটু নরম হয়ে গেছে, তখন কিন্তু এই খাবারটাকে আমরা আমাদের পেঁপে গাছের মধ্যে সুন্দরভাবে কিন্তু প্রয়োগ করে দেবো। কিন্তু এই খাবারটাকে আমাদের পেঁপে গাছের মধ্যে প্রয়োগ করার আগে বিশেষ কয়েকটি কাজকে কিন্তু আমাদের করতে হবে। তো যখন আমরা এই খাবারটাকে দেখব প্রস্তুত হয়ে গেছে, তখন আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, একটা অন্য পাত্রের মধ্যে ছাঁকনির সাহায্যে আমাদের কিন্তু এই দ্রবণটাকে পুরোপুরি কিন্তু ছেঁকে নিতে হবে। তো দ্রবণটাকে ছেঁকে নেওয়ার পর আমাদের যেটা করতে হবে, এই দ্রবণ থেকে আমাদের কিন্তু 100 ml দ্রবণ ভালোভাবে কিন্তু তুলে নিতে হবে এবং এই 100 ml দ্রবণকে আমাদের কিন্তু 1 লিটার জলের মধ্যে ভালো করে কিন্তু মিশিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু মিশিয়ে দিলাম এবং এই যে দ্রবণটাকে আমরা তৈরি করলাম, এই দ্রবণটা থেকে আমরা যদি টব অনুযায়ী 250 থেকে 300 ml করে আমরা আমাদের প্রত্যেকটা পেঁপে সহ সমস্ত ধরনের সবজি গাছের মধ্যে যদি ব্যবহার করে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের পেঁপে সহ সমস্ত কিন্তু সবজি গাছের ফলন দ্রুত হারে বৃদ্ধি হবে। কিন্তু বন্ধুরা, এতগুলো উপকরণকে জোগাড় করে তোমরা যদি এই খাবারটাকে প্রস্তুত না করতে পারো, তাহলে কিন্তু এই খাবারটাকেও তোমরা তৈরি করে তোমরা পেঁপে গাছের মধ্যে প্রয়োগ করতে পারো। এই খাবারটাকে প্রয়োগ করলেও তোমরা কিন্তু সেম বেনিফিট তোমাদের পেঁপে গাছের মধ্যে লক্ষ্য করতে পারবে। তো চলো এবার আমরা দেখে নিই এই খাবারটাকে কিভাবে তৈরি করতে হবে, কোন কোন উপকরণ এই খাবারটা তৈরি করতে আমাদের লাগবে এবং কতটা পরিমাণে কিভাবে আমাদের পেঁপে গাছের মধ্যে এই খাবারটাকে প্রয়োগ করতে হবে। বন্ধুরা, শুরুতেই তোমরা দেখো আমি কিন্তু একটা পাত্রের মধ্যে হাফ লিটার জলকে নিয়ে নিয়েছি এবং এই হাফ লিটার জলের মধ্যে আমাদের প্রথম যে জিনিসটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা দেখছো এটা হলো ডিএপি। তো আমাদের যেটা করতে হবে, হাফ লিটার জলের মধ্যে আমাদের কিন্তু 1 চামচের 4 ভাগের 1 ভাগ ডিএপি কে কিন্তু ব্যবহার করে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ডিএপি কে দিয়ে দিলাম এবং এই ডিএপি কে নেওয়ার পর আমাদের যে 2 নম্বর উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এই 1 চামচ লাল পটাশ। তোমরা দেখছো আমি কিন্তু এখানে 1 চামচ লাল পটাশকে কিন্তু নিয়ে নিয়েছি। আমরা যেটা করব, 500 ml জলের মধ্যে আমরা কিন্তু 1 চামচ লাল পটাশকে কিন্তু প্রয়োগ করে দেবো এবং এই অবস্থায় আমরা কিন্তু এই দুটো উপকরণকে গোলার জন্য 3 থেকে 4 ঘন্টা কিন্তু ছাওয়াযুক্ত জায়গার মধ্যে একটু রেখে দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি ফিরে চলে এলাম 3 ঘন্টার পর এবং 3 ঘন্টার মধ্যে সম্পূর্ণ পটাশ এবং ডিএপিটা কিন্তু জলের সঙ্গে মিশে গেছে।
এবং এই যে দ্রবণটাকে এরপর আমরা তৈরি করে ফেললাম, এরপর আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু এই দ্রবণটার সঙ্গে সম পরিমাণে কিন্তু জল মেশাতে হবে এবং 1 লিটার একটা সম্পূর্ণ দ্রবণকে তৈরি করে নিতে হবে। তো এরপর আমাদের যেটা করতে হবে, সেই 2 টাকা মূল্যের জিনিসটাকে আমাদের কিন্তু এই দ্রবণটার মধ্যে প্রয়োগ করতে হবে। আর সেই জিনিসটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটাকে তোমরা দেখছো, এটা হলো বন্ধুরা কফি পাউডার, যা আমরা 2 টাকা মূল্যে যে কোনো মুদির দোকান থেকে কিন্তু এই প্যাকেটটাকে সংগ্রহ করে নিতে পারবো। এবং আমাদের যেটা করতে হবে, এই দ্রবণটার সঙ্গে আমাদের কিন্তু হাফ চামচ এই কফি পাউডারকে আমাদের সম্পূর্ণভাবে কিন্তু মিশিয়ে দিতে হবে। তো এই কফি পাউডারকে দেওয়ার পর আবার কিন্তু আমাদের এই দ্রবণটাকে একটু সুন্দর করে গুলে নিতে হবে এবং কিছুক্ষণ এই দ্রবণটাকে একটু গুলে নেওয়ার পর আমাদের কিন্তু প্রত্যেকটা পেঁপে গাছের মধ্যে টব অনুযায়ী আমাদের কিন্তু 250 থেকে 300 ml পর্যন্ত এই দ্রবণটাকে ব্যবহার করে দিতে হবে। তো বন্ধুরা, শুধুমাত্র এই দ্রবণটা আমাদের পেঁপে গাছের মধ্যে ফুল ফল আনবে না, তার সঙ্গে সঙ্গে আমাদের ছাদ বাগানের মধ্যে যতগুলো সবজি গাছ আছে সেই সমস্ত সবজি গাছের মধ্যে যদি আমরা প্রয়োগ করি, আমাদের সেই সমস্ত সবজি গাছ থেকে আমরা কিন্তু ভরে ভরে ফলনকে পেতে পারবো। তো তাই আজ এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে বা একটুও কাজের মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটাকে কিন্তু তোমরা একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং যারা তোমরা নতুন বন্ধু Kartick Horticulture প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।